Russia Ukraine ইস্যুতে আবারও অবস্থান পাল্টালেন Donald Trump. ভ্লাদিমির পুতিনের সাথে ফোনালাপের পর রাশিয়ার প্রতি নমনীয় মার্কিন প্রেসিডেন্ট দাবি করলেন, ইউক্রেন এই যুদ্ধ জিততে পারবে না। এমনকি রাশিয়ার নিয়ন্ত্রণে থাকা দোনবাস ছেড়ে দেওয়ার আহ্বানও জানিয়েছেন তিনি। এদিকে হাঙ্গেরিতে হতে যাওয়া Trump পুতিন বৈঠকে আমন্ত্রণ পেলে অংশ নিতে চান ভোলদেমির জেলেন্সকি।
প্রাণ সসের মাখামাখি টেস্ট নুডলসকে করে তোলে আরো ইয়ামি, আরো জোস। প্রাণ সস, সসের বস।
President Trump, sir, do you believe you can convince
দ্বিতীয় দফায় যুক্তরাষ্ট্রের মসনদে বসার পর থেকেই রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধে তৎপর Donald Trump.
In good faith, sir?
রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সাথে সাক্ষাতের পাশাপাশি ফোনালাপও করেছেন মার্কিন প্রেসিডেন্ট। দফায় দফায় হোয়াইট হাউসে গিয়ে Trump এর সাথে সাক্ষাৎ করেন ইউক্রেনের প্রেসিডেন্ট। তারপরও 3.5 বছরের যুদ্ধের আসেনি সমাধান।
Mr. Prime Minister, we're here to talk about trade.
বিভিন্ন সময় যুদ্ধ বন্ধে চাপ বৃদ্ধিতে রাশিয়ার বিরুদ্ধে কঠোর হলেও পুতিনের সাথে কথোপকথনের পরে যেন বদলে যান Trump. সম্প্রতি বেশ কয়েকবার ইউক্রেনের পক্ষে জোরালো অবস্থান নিলেও পুতিনের সাথে ফোনালাপের পর আবারও সুর বদল Trump এর।
That will be taken care of very quickly.
দাবি, এই যুদ্ধে ইউক্রেন জয় পাবে না।
They could still win it. I don't think they will, but they could still win it.
Ukraine যুদ্ধে জিততে পারত, তবে আমার মনে হয় না তারা শেষ পর্যন্ত জয় পাবে।
I never said they would win it. I said they could win.
আমি কখনো বলিনি তারা জিতবে, আমি বলেছি তারা জিততে পারে।
Anything could happen. You know, war is a very strange thing.
যুদ্ধে যে কোনো কিছুই ঘটতে পারে।
A lot of bad things happen. A lot of good things happen.
এটা এমন একটা যুদ্ধ যা আমি সে সময় প্রেসিডেন্ট থাকলে কখনোই ঘটত না।
If you look at the Middle East, I would say prior to us hitting Iran so hard,
এর আগে দোনবাসের যতটুকু রাশিয়া দখল করেছে আপাতত তার আশা ইউক্রেনকে ছেড়ে দিতে বলেছেন Trump. তার দাবি, অঞ্চলটির ৭৮% বর্তমানে পুতিন প্রশাসনের নিয়ন্ত্রণে।
No, we never discussed it. We think that what they should do is just stop at the lines where they are, the battle lines.
Donbas এখন যেভাবে আছে সেভাবেই ভাগ করা হোক। আমার মনে হয় ৭৮% জমি এরই মধ্যে রাশিয়া দখল করে নিয়েছে।
You have a battle line right now. The rest is very tough to negotiate.
এখন যেভাবে আছে সেভাবেই রেখে দিতে হবে।
We think that, you know, there's so many different permutations.
পরে এটা নিয়ে তারা আলোচনা করুক, কিন্তু এখন লড়াই বন্ধ করতে হবে, মানুষ হত্যা বন্ধ করতে হবে।
So what I say is they should stop right now at the battle lines. Go home, stop killing people, and be done.
এদিকে হাঙ্গেরিতে হতে যাওয়া Trump পুতিন বৈঠকে যোগ দিতে আগ্রহী ইউক্রেনের প্রেসিডেন্ট। হোয়াইট হাউসে Trump এর সাথে বৈঠকের পর জেলেনস্কি জানিয়েছেন, তাকে আমন্ত্রণ জানালে তিনি অংশ নিতে চান আলোচনায়। মোস্তফা মাহমুদ, Jamuna news.